এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো খাওয়া দাওয়া, বাবা একটু সাউন্ডটা কমা। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো খাওয়া দাওয়ার পর একটু আর কি ঘুমিয়েছিলাম, ঘুমিয়েছিলাম মানে একটু শুয়েছিলাম, ঘুম হয়নি কারণ কারণ কালকে রাতে প্রচুর ঘুমিয়েছি, ঘুমের কোনো ডিস্টার্ব হয়নি, একটু ক্লান্ত ছিলাম তাই একটু শুয়েছিলাম। তারপরে উঠে তো রেডি হয়ে নিলাম। এখন একটু কাছাকাছি দেখি কোথায় যাওয়া যায়, আশেপাশে একটু ঘুরে নেব, ঘুরে ঠুরে তারপরে আর কি তো এই জন্য এখন একটু বেরোবো সবাই মিলে, বেরিয়ে দেখি আশেপাশে কি আছে, একটু ঘুরে ঠুরে দেখবো। তো আজকে হচ্ছে আমাদের তামিলনাড়ুতে প্রথম দিন, তো বেশ ভালোই কাটলো আজকে আর কি। স্নান টান করলাম সমুদ্রে। কালকে কালকে প্ল্যান এখনো হয়নি, দেখা যাক কালকে কোথায় যাই। তো এখন একটু বেরিয়ে আর কি আশেপাশটা ঘুরে আসবো।
তো কয়েকদিন থেকে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে এই তো এক জায়গা থেকে আরেক জায়গায় ঘোরাঘুরি করছি, আর ভিডিও করা আছে প্রচুর, কিন্তু ওই আগে পরে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওই যেদিন আর কি আমরা ইসেতে তামিলনাড়ুতে এসেছি সেই দিনের ভিডিও। তো এসে তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তারপরে বিকেলবেলা চলে আসলাম একটু মানে বিচের ধারে। এখানে এসে একটু আর কি সবাই একটু যার যার মতো আর কি ছবি টবি তুলে নিলাম, নিয়ে তারপরে বেশ ভালো লাগছে একদম, মানে পড়ন্ত বিকেলে ওয়েদারটা খুব ভালো লাগছে। আর যেহেতু সমুদ্রের পাশে প্রচুর হাওয়া, আর সন্ধে লেগে গেছে তবুও আর কি প্রচুর আলো, তো ওই জন্য আর কি সবাই একটু বেরিয়ে পড়েছি এই টাইমে। আর এই সময় সমুদ্রের হাওয়াটা দারুণ লাগে, কিন্তু দুপুরবেলা হাওয়া থাকলেও প্রচণ্ড রোদ লাগে, সেই সময় একটু মানে কেমন যেন অস্থির অস্থির একটা ভাব লাগে। তো চলে এসেছি, তো এসে তারপরে আর কি তো ভালো করে একটু ঘুরে ঠুরে তারপরে দেখিয়ে দিচ্ছি। আজকে আর বাইরে কোথাও গেলাম না, তো কালকে হয়তো বাইরে যাব, দেখি কোথায় যাই, এখনও প্ল্যান সেইভাবে হয়নি। তো এই দেখো খুব সুন্দর লাগছে, মানে এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না, এতটা সুন্দর হাওয়া এখানে। তো সবাই মিলে ঘুরে ঠুরে তারপরে একটু আশপাশটা ভালো করে দেখে চা টা খেয়ে তারপরে মানে গেছিলাম ঘরে। তো সকালবেলা এসেছি আমরা, কিন্তু দুপুরবেলা কিন্তু আমরা স্নানও করে নিয়েছি। ভেবেছি একটু আর কি দেখে আসি বিচটা, দেখতে এসে আর কি আমরা একবারে স্নান টান করে গেছি। তারপরে হোটেলে গিয়ে অবশ্য আবার ভালো করে স্নান টান করতে হয়েছে।
তো এই যে ঘরে চলে আসলাম, আর কয়েকদিন থেকেই পান শেষ হয়ে গেছে, প্রায় দু তিন দিন থেকে আর কি পান শেষ হয়ে গেছে। তো ছেলেকে বললাম, ভাগ্নিকে বললাম, কেউ এনে দেয় না, তো ওই জন্য পান আনতে একটু বাজারে গেছিলাম। আর এখানকার খাবার দাবার তো আর কি খেতে পারছি না, তো ওই জন্য একটু বাজারে ঢুকে একটু নুন নিয়ে আসলাম, পেঁয়াজ লঙ্কা টমেটো এসব নিয়ে আসলাম। দেখি ভাতের মধ্যে জল ঢেলে তারপরে পেঁয়াজ লঙ্কা নুন এইসব দিয়ে খাবো।
কারণ এদিককার খাবার খেতে পাচ্ছি না, আর মানে ধোসা খেতে খেতে জীবনটাই ধোসা হয়ে গেল, এইরকম অবস্থা। তো দেখি, আর এখন ঘরে চলে আসলাম, এসে এখন একটু রেস্ট করব, করে তারপরে দেখি রাতে কি খাবার দাবার নিয়ে আসে, রাত্রিবেলায় খাবো, এটাই আর কি। প্রচণ্ড গরম বাইরে।
তো এটা হচ্ছে পরের দিন, যেদিন আর কি রামসেতু দেখতে এসেছিলাম, তার একটা ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো সেই দিন অনেক কিছু শেয়ার করতে পারিনি, কারণ এত গরম, গরমে আমার মোবাইলটা আর কি কোনো কাজ করছিল না, সেই জন্য সমস্তটা কি দেখাতে পারিনি। তো এই দেখো, এটা হচ্ছে সেই ভাসমান পাথর, যেই পাথরটা দিয়ে সেতুটা তৈরি হয়েছে। তো সেতুর ওপরে তো আর যাওয়া যায় না, ওই জন্য একটা পাথর ওরা স্যাম্পল হিসাবে এখানে রেখেছে, সেটাও একটু হাত দিয়ে ছুঁয়ে ঠুয়ে দেখে নিলাম, খুব ভালো লাগলো। এই এই ধরনের পাথর দিয়েই সেতুটা তৈরি, জলের ওপর ভাসমান আর কি সেতু। তারপরে তো এই যে বলেছিলাম পাম্পান ব্রিজ, সেখানে এসে একটু দাঁড়িয়েছিলাম, প্রচুর হাওয়া, খুব ভালো লাগছিল। তো এই মানে ভিডিওগুলো অনেক জমা হয়ে গেছে, তাই ছোট ছোট করে একটু একটু করে আর কি দিচ্ছি তোমাদেরকে, কেমন লাগছে জানিও।